উপরের সাইডে দেখতে পাচ্ছেন যে উপরের সাইডে কেমন যাচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে হ্যালো দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আছি বরিশাল লঞ্চঘাট। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বরিশাল লঞ্চঘাটে মোট নয়টি লঞ্চ আছে। ওই মাথা থেকে জাস্ট ওই মাথা পর্যন্ত নয়টি লঞ্চ আছে, ঢাকার উদ্দেশ্যে যাবে। ওই মাথা দেখা যাচ্ছে যে পারাবত আঠারো লঞ্চটি আছে। তো আজকে আকাশ অবস্থা ভালো না, তো ওই মাথা আছে পারাবত আঠারো, তার পাশে আছে মানামি, তার পাশে আছে সুরভি সাত লঞ্চটি আছে, সুন্দরবন পনেরো। দেখতে পাচ্ছেন যে আকাশের অবস্থা একটু ভালো না, আকাশ মেঘে ভর্তি। আর এদিকে আছে সুন্দরবন পনেরো লঞ্চটি, আর এদিক থেকে আছে কীর্তনখোলা দশ, আছে প্রিন্স আলো দশ লঞ্চটি, আছে অ্যাডভেঞ্চার, তার পাশে আছে কুয়াকাটা টু, তার পাশে আছে পারাবত এগারো। দর্শক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে মোট নয়টি লঞ্চ আছে বরিশাল ঘাটে। তো নয়টি লঞ্চে আজকে কেমন যাচ্ছে নিয়ে নিল, কিছুটা দেখানোর চেষ্টা করবো যে কেমন যাচ্ছে নিল নয়টি লঞ্চের ভিতরে কেমন যাচ্ছি আজকে। পুরো এই বৃষ্টি আকাশে, মেঘলা আকাশে যাচ্ছি কেমন হলো দেখানোর চেষ্টা করবো, অবশ্যই সাথে থাকবেন লাস্ট পর্যন্ত। দর্শক, সর্বপ্রথমে আমি কি প্রিন্স আলো দশে যাব, প্রিন্স আলো দশে যাই দেখানোর চেষ্টা করবো যে কেমন যাচ্ছি আছে প্রিন্স আলো দশে। দেখতে পাচ্ছেন যে গেটের সামনে কি পরিমাণ চাপ আছে এখনো লঞ্চে যাত্রীদের ওঠার। দর্শক দেখতে পাচ্ছেন যে সামনে সাইড দেখতে পাচ্ছেন যে গেটের সামনে যে গাড়ি গাড়ি পার্কিং করা আছে, ডেকে আছে এই মুহূর্তে নিচতলায়। ডেকের বাসা ডেকের ভাড়া অবশ্যই চারশো টাকা করে, ডেক ভাড়া অবশ্যই চারশো টাকা করে। আর সিঙ্গেল কেবিনে এগারোশো টাকা, ডাবল বাইশশো টাকা রাখা যায়। দর্শক, আমি একটি লঞ্চে দেখানোর চেষ্টা করছিলাম যে ডেকে কেমন যাত্রী আছে, ভালোই যাত্রী আছে প্রিন্স আলো দশে। দেখতে পাচ্ছেন যে আজকে আকাশের অবস্থা ভালো না, তার জন্য কেমন যাত্রী নিল। দেখতে পাচ্ছেন যে আমি আরও দেখানোর চেষ্টা করব কম বেশি, কারণ যা ওঠা অনেকটাই ভয়াবহ, কারণ সিঁড়ি অনেকটাই পিছল। তারপর সিঁড়িতে মানে লোকজন এখন একটু চাপ বেশি, উঠতে সমস্যা হইতেছে, তার জন্য আমি উঠতে পারছি না, কারণ ভিতরে আটকা পড়লে আবার আমাকে আবার ঢাকা চলে যাইতে হবে। হ্যাঁ, ঢাকা আবার লঞ্চে করে, কারণ আমি আপনাদেরকে আমি প্রতিদিন আপডেট দিতে, আবার ঢাকা গেলে তো আপডেট দিতে পারবো না বরিশাল ঘাটে।
দর্শক দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে পারাবত আঠারোর দিকে যাব। দর্শক দেখতে পাচ্ছেন যে এদিক থেকে আছে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যাত্রীগুলো সব এই চাঁদপুরের উদ্দেশ্যে যাবে, তার জন্য আছে যাত্রীগুলো সব চাঁদপুরে যাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন যে পারাবত আঠারোতে উঠতে আছে, কারণ পারাবত আঠারো থেকে ওদিক থেকে সুন্দরবন বারো লঞ্চটা আছে, ওটা চাঁদপুর জালো ঝালকাঠি থেকে আসে চাঁদপুরের জন্য, ওটা চাঁদপুর ফতুল্লা হয়ে ঢাকা যাবে। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যাত্রীগুলো সব চাঁদপুরে লঞ্চে ওঠার জন্য সুন্দরবন বা আঠারোকে ওভারটেক করছে, দেখতে পাচ্ছেন। দর্শক আছে পারাবত আঠারো লঞ্চে, আঠারো লঞ্চের ডেক ভাড়া চারশো টাকা করে। দেখতে পাচ্ছেন যে কেমন যাত্রী আছে, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত ভালোই আলহামদুলিল্লাহ ভালো যাত্রী আছে। এটা কিন্তু স্পেশাল ট্রিপ নিয়ে আসছিল ঈদে চার দিন। দর্শক আছে উপরের সাইডে, দেখতে পাচ্ছেন যে উপরের সাইডে কেমন যাচ্ছি। হ্যাঁ দেখতে পাচ্ছেন যে বুকিং হয়ে গেছে। এদিক থেকে আছে সুন্দরবন বারো লঞ্চটি, দেখতে পাচ্ছেন যে যাচ্ছি কীভাবে যাচ্ছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন যে যাচ্ছি কেমন আছে ভিতরে। দর্শক আছে এই মুহূর্তে মানামি লঞ্চের সামনে, দেখতে পাচ্ছেন যে মানামি লঞ্চে কেমন যাচ্ছি ওঠানামা করতে আছে, দেখতে পাচ্ছেন কম বেশি আছে, এদিক থেকে একটু চাপ কম আছে। শুনতে পাচ্ছেন দর্শক যে আগে গেলে মানামি, হ্যাঁ এটাও একটি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সামনের সাইডে আছে। এদিক থেকে কেবিনের টিকিট সংগ্রহ করবেন অবশ্যই। দর্শক আছে ডেক সাইডে, দেখতে পাচ্ছেন যে ডেকে এই মুহূর্তে ডেকে দেখতে পাচ্ছেন যে কেমন যাচ্ছি আছে মানামি লঞ্চে। হ্যাঁ শুনতে পাচ্ছেন যে কেবিন আছে, স্টাফের কেবিনগুলো আছে, যেগুলো স্টাফদের সেই কেবিনগুলো আছে দেখবো। আর এমনি সব কেবিন বুকিং হয়ে গেছে।
হ্যালো দর্শক, আজকে দেখাইলাম যে কেমন যাত্রী ছিল আজকে বিলাসবহুল লঞ্চগুলোতে। আজকে ভালোই যাত্রী নিল, যে আজকে বৃষ্টি বন্যার ভিতরেও যাত্রী ভালোই নিল। ঈদ ফিরছি ট্রিপে দেখতে পাচ্ছেন আজকে সপ্তম দিন কেমন যাত্রী নিয়ে নিল। আর ওদিক থেকে দর্শক দেখতে পাচ্ছেন আজকে দশটি লঞ্চ বরিশাল ঘাটে, দশটি লঞ্চে আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত নয়টা পনেরো মিনিটে। আগে ছাড়বে হচ্ছে সুন্দরবন বারো লঞ্চটি চাঁদপুরে যাত্রী নিয়ে। দেখতে পাচ্ছেন যে আগে চাঁদ যাত্রী ওঠানামা দেখতে পাচ্ছেন যে কেমন যাত্রী ছিল বরিশাল ঘাটে। আর দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আর অলওয়েজ আমাকে ভালোবাসবেন, পেয়ে যাবেন নতুন নতুন বরিশাল লঞ্চ ঘাটের আপডেট। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন।